অনেকেই মনে করে থাকেন যে প্যানিক অ্যাটাক এটা একটা নার্ভাসনেস অথবা একটা মনোবলের ঘাটতির কারণে এরকম হচ্ছে। এই বিষয়টা আসলে কতটুকু ভিত্তি রয়েছে?
এই বিষয়টা মোটেও ঠিক না। আমি জাস্ট ২ টা এক্সাম্পল দিলে আপনি বুঝতে পারবেন। আমি ২ টা পেশেন্টের কথা বলি।
জি,
যেমন একটা পেশেন্ট হচ্ছে উনি আর্মড ফোর্সেসে কাজ করেন। তো দেখেন যে উনি কিন্তু আর্মস নিয়ে ডিল করেন এবং যেকোনো যুদ্ধ অবস্থা বা খারাপ একটা সিচুয়েশনকে কিন্তু ওনারা আমাদেরকে প্রোটেকশন দেওয়ার কাজ করেন। আপনার কি মনে হয় যে মানুষটা মানসিকভাবে দুর্বল? অবশ্যই মানুষটা মানসিকভাবে দুর্বল না। আমাদের অনেকের চাইতে বেশি সবল। কিন্তু এই মানুষটারই যখন প্যানিক অ্যাটাক রোগটা ডায়াগনোসিস হয়, শুরু হয়, সেই মানুষটাই কিন্তু তখন আর এই কাজগুলো করতে পারেন না।
করতে পারবেন না।
তাহলে তার রোগটা তাকে বরং মানসিকভাবে দুর্বল করে দিচ্ছে। আগে থেকেই মানসিকভাবে দুর্বল হওয়ার কারণে তার রোগ হচ্ছে, ব্যাপারটা এরকম না আরকি। দ্বিতীয় আরেকটা উদাহরণ বলতে চাই, সেটা হচ্ছে আমি তো কাজ করি সাভার এলাকাতে। সেখানে আমার অফিস। তো সেখানে আমার কাছে একবার একটা গার্মেন্টসের ঊর্ধ্বতন কর্মকর্তা এসেছিলেন। তো উনি ওভারঅল খুবই ভালো ছিলেন, কিন্তু হঠাৎ করে ওনার প্যানিক অ্যাটাক শুরু হয় এবং প্যানিক অ্যাটাক শুরু হওয়ার পর থেকে উনি ডিসিশন নিচ্ছিলেন যে উনি চাকরিটা ছেড়ে দিবেন, আর পারতেছেন না আরকি করতে। তো দেখেন যে প্যানিক অ্যাটাক যে শুধুমাত্র দুর্বল বা যারা হয়তো মানসিকভাবে অত স্ট্রং না তাদের হয় তা না। এটা কিন্তু সর্ব লেভেলের খুব হাই অ্যাচিভার মানুষের মধ্যেও কিন্তু যেকোনো সময় হতে পারে এবং তার আগে থেকে মানসিকভাবে খুবই স্ট্রং, অনেক কঠিন সিচুয়েশন তারা ডিল করেন, কিন্তু প্যানিক অ্যাটাক হলে কিন্তু তারা নিজেরাও খুব দুর্বলতার মধ্যে পড়ে যান।